লন্ডনে ডাক্তার ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। এদিকে প্রধান উপদেষ্টার ভাষণে ঈদের শুভেচ্ছার সঙ্গে হুমকির ইঙ্গিত স্পষ্ট বলছে বাসদ। সর্বশেষে জানিয়ে দেব এবার 44 জন আমলাকে অপসারণের দাবিতে পোস্টার। লন্ডনে ডাক্তার ইউনূসের সঙ্গে বৈঠক করতে চান টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক আগামী সপ্তাহে লন্ডনে সফররত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের অনুরোধ জানিয়েছে। রোববার ব্রিটিশ গণমাধ্যম the guardian জানিয়েছে, একটি চিঠি পাঠিয়ে এই অনুরোধ করেছে টিউলিপ। চিঠিতে ব্রিটিশ এমপি বলেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের বিষয়ে এই বৈঠকে ভুল বোঝাবুঝি দূর করতে চান তিনি। টিউলিপ সিদ্দিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তার বিরুদ্ধে বাংলাদেশে দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগ রয়েছে, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে ক্ষমতার অপব্যবহার করে সুবিধা ভোগ করেছেন। তার খালা শেখ হাসিনার বিরুদ্ধে সম্প্রতি মানবতা বিরোধী অপরাধের জন্য তার অনুপস্থিতিতে বিচার শুরু হয়েছে। দুদক দাবি করছে, টিউলিপ বা তার মা ক্ষমতার অপব্যবহার এবং প্রভাব খাটিয়ে অবৈধভাবে ৭,২০০ ফুটের বর্গের একটি ফ্ল্যাট পেয়েছে। সিদ্দিক এসব অভিযোগ স্বীকার করেছেন। তার দাবি, তার আইনি দল অভিযোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং ভিত্তিহীন বলে উল্লেখ করেছে। তিনি দাবি করছেন, এসব বিষয়ে তার সঙ্গে বা তার আইনজীবীদের কেউই এখনও আনুষ্ঠানিকভাবে যোগাযোগ করেনি। চিঠিতে টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে লিখেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি আমাদের সাক্ষাতের সুযোগ হয়, তবে আমার মায়ের বোন বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে, তা পরিষ্কার করা সম্ভব হবে। চিঠিতে টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে লিখেছে, লন্ডনে আপনার সফরকালে যদি আমাদের সাক্ষাতের সুযোগ হয়, তাহলে এই বৈঠক ঢাকায় দুর্নীতি দমন কমিটির স্পষ্ট ভুল বোঝাবুঝি দূর করতে পারে, যেখানে আমার খালা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জড়িত কিছু প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও লিখেছেন, আমি লন্ডনে জন্মগ্রহণকারী একজন ব্রিটিশ নাগরিক এবং গত এক দশক ধরে স্ট্যান্ডার্ড এবং হাইকোর্টের সংসদ সদস্য। বাংলাদেশের প্রতি আমার আবেগ থাকলেও আমি সেখানে জন্মগ্রহণ করিনি, থাকি না বা কোনো সামাজিক স্বার্থেও নেই। টিউলিপ অভিযোগ করেছেন, তার আইনজীবী লন্ডন থেকে দুদকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো জবাব পাননি। উল্টো সংস্থাটি ঢাকার একটি অচেনা ঠিকানায় কাগজপত্র পাঠিয়ে যাচ্ছে। তিনি চিঠিতে লিখেছেন, এই কল্পিত তদন্তের প্রতিটি পদক্ষেপ গণমাধ্যমে ফাঁস করা হচ্ছে, অথচ আমরা আইনি দলের সঙ্গে কোনো যোগাযোগ করা হচ্ছে না। সিদ্দিক আরও বলেছেন, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এসব অভিযোগ কিভাবে আমার পার্লামেন্টারি দায়িত্ব এবং দেশের প্রতি অঙ্গীকারকে ব্যবহার করছে। গত বছর যুক্তরাজ্যের মন্ত্রী পর্যায়ে মানবদণ্ড বিষয়ক উপদেষ্টা লরি গ্যাস তাকে নির্দোষ ঘোষণা করলেও সিদ্দিক পদত্যাগ করেন। তিনি লিখেছেন, সতর্ক কিয়ার স্টারমারের নতুন সরকারের জন্য তীব্র কর হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ৯ জুন লন্ডন সফরে যাচ্ছেন। ব্রিটিশ রাজপরিবারের আয়োজনে তাকে কিং চার্লস হারমানি অ্যাওয়ার্ড ২০২৫ নোটিশ প্রদান করা হবে। এছাড়া আন্তর্জাতিক থিঙ্ক ট্যাঙ্ক চার্টার্ড হাউসের সঙ্গে তার কর্মসূচি চূড়ান্ত হয়েছে। ডক্টর ইউনূসের এই সফরে ব্রিটিশ রাজা দ্বিতীয় চার্লস ও প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে সাক্ষাৎ করার কথা রয়েছে। প্রধান উপদেষ্টার ভাষণে ঈদের শুভেচ্ছার সঙ্গে হুমকির ইঙ্গিতও স্পষ্ট বলছে বাসদ। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের ভাষণে ঈদের শুভেচ্ছার পাশাপাশি প্রচ্ছন্ন হুমকির ইঙ্গিত দিয়েছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ। শনিবার এক বিবৃতিতে বাসদ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ এসব মন্তব্য করেন। বিবৃতিতে তিনি বলেছেন, শুক্রবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টার বিচার সংস্কার এবং নির্বাচন সহ বিভিন্ন প্রসঙ্গে কথা বলেন। সেখানে তিনি বলেছেন, আগামী বছরের এপ্রিল মাসের প্রথম অর্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বজলুর রশিদ বলেছেন, আমাদের দল বাসদ সহ বাম গণতান্ত্রিক জোটে এবং দেশের প্রায় 50টির বেশি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে আসছিল। অথচ প্রধান উপদেষ্টার বিভিন্ন সময় বলেছিলেন, রাজনৈতিক দলগুলো যখন চাইবে তখনই নির্বাচন হবে। এবার তিনি একতরফাভাবে এপ্রিল মাসে নির্বাচনের সময় ঘোষণা করলেন। তিনি বলেছেন, একটি ছাত্রদলকে সন্তুষ্ট করতে এই তারিখ ঘোষণা করা হয়েছে বলে মনে করা হয়। এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতার প্রশ্নবিদ্ধ হয়েছে। এছাড়া এপ্রিল মাসে নির্বাচন হলে আবহাওয়া, এসএসসি ও সমমানের পরীক্ষা, রোজা, তীব্র গরম, বোরো ধান কাটার সময়কাল এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলিয়ে বাস্তবসম্মত নয়। তাই সার্বিক বিবেচনা ডিসেম্বর বা জানুয়ারিতেই নির্বাচন হওয়া উচিত ছিল। বন্দর বিষয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়েও উদ্বেগ প্রকাশ করে বাসদ জানায়, চট্টগ্রাম বন্দর নিয়ে তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে সমর্থন করুন, বিরোধিতা করলে প্রতিহত করুন। বাসসের ভাষায় এই বক্তব্য পুরোপুরি ফ্যাসিবাদের নতুন রূপ বলেই মনে করা হচ্ছে। বিবৃতিতে বলা হয়, চট্টগ্রাম বন্দরের ব্যবস্থাপনা বিদেশি প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার বিরোধিতা করেছে বহু রাজনৈতিক দল, ব্যক্তি এবং সামাজিক সংগঠন। এ বিষয়ে জাতীয় ঐক্য ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এমন গুরুত্বপূর্ণ বিষয়ে একতরফা সিদ্ধান্ত গ্রহণ দেশকে গভীর সংকটে ফেলেছে। মিয়ানমারের সঙ্গে মানবিক করিডোর প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্যে সম্মানিত প্রকাশ করে আসাদ বলেন, তিনি বিষয়টিকে চিনি কান নিয়েছে এই ধরনের গুজব হিসেবে উড়িয়ে দিয়েছেন। অথচ সরকারের বিভিন্ন পর্যায়ে উপদেষ্টা ও জাতিসংঘের আকাঙ্ক্ষিক সমন্বয়কারী রয়েছেন। এটি বাংলাদেশ সরকারের উদ্যোগী হয়েছে। বাসদ আরও অভিযোগ করে, প্রধান উপদেষ্টার ভাষণে শ্রমজীবী মানুষের সংকট, শ্রমিকদের ন্যূনতম মজুরি, বন্ধ কারখানা চালুর মতো গুরুত্বপূর্ণ জনজীবন সংশ্লিষ্ট কোনো বিষয় উঠে আসেনি, বরং বিদেশি বিনিয়োগের প্রতি তার আগ্রহ স্পষ্ট। নির্বাচনের সময় পূর্ণ বিবেচনার আহ্বান জানিয়ে ডিসেম্বর 2025 সালের মধ্যেই নির্বাচন আয়োজনের দাবি বাসদের। এবার 44 জন আমলাকে অপসারণের দাবিতে পোস্টার।
আবারও সরকারের 44 জন আমলার অপসারণের দাবিতে রাজধানী পোস্টারিং করা হয়েছে। এসব পোস্টার টানানো হয়েছে রাজধানীর পিলখানা রোড, সচিবালয় আশপাশ, সেগুন বাগিচা, মেট্রো রেলের পিলার সহ রাজধানীর বিভিন্ন এলাকার দেয়ালে দেয়ালে দেয়ালে। এবারে জুলাই মঞ্চ এর ব্যানারে এসব পোস্টারিং করা হয়েছে। এর আগে একইভাবে চলতি বছরের মার্চ মাসের শেষ সপ্তাহেই স্থানগুলোতে ফ্যাসিবাদী শিক্ষার্থীদের ব্যানারে সরকারের 5 জন সচিব ও 3 জন অধিদপ্তরের 3 শীর্ষ কর্মকর্তার ছবি সম্বলিত পোস্টারিং করা হয়েছিল। গণহত্যা ও ফ্যাসিবাদ কায়েমের সহযোগী আমলাদের অপসারণ চাই শিরোনামে এই পোস্টারিং করা হয়েছে। রাজধানীর বিভিন্ন এলাকা ঘুরে এসব পোস্টারিং দেখা গেছে। এবার প্রশাসনের যাদের বিরুদ্ধে পোস্টারিং করা হয়েছে তারা হলেন অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন অভ্যন্তরীণ সম্পদ বিভাগের সচিব ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আব্দুর রহমান খান, কৃষি মন্ত্রণালয়ের সচিব ডাক্তার মোহাম্মদ ইমদাদুল্লাহ মিয়ান, অর্থ মন্ত্রণালয়ের আওতাধীন আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোশাররফ, পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারদিহা আহমেদ, পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল হাসান, ভূমি আপিল বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের সচিব মুশফিকুর রহমান, অর্থ বিভাগের সচিব খায়রুজ্জামান মজুমদার, পরিকল্পনা কমিশনের সদস্য রুহুল আমিন, দুদকের সচিব খোরশেদ ইয়াসিন, পেট্রোলিয়াম কর্পোরেশনের সচিব আমিরুল হাসান, BPLC sector 9 Ahmad Khan, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সচিব মোকাব্বির হোসেন, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব সাইদুর রহমান, জাতীয় উন্নয়ন প্রশাসন একাডেমির doctor Mohammad Shahidullah, বাংলাদেশ civil surgeon একাডেমির ডক্টর মোহাম্মদ ওমর ফারুক, শ্রম মন্ত্রণালয়ের সচিব AHM Shafiquzzaman, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক চেয়ারম্যান নাসিরুদ্দিন আফরোজ, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান, সোনালী ব্যাংকের চেয়ারম্যান মুসলিম চৌধুরী। এছাড়া আরও অনেকে রয়েছেন। জুলাই বেঞ্চের ব্যানারে এসব পোস্টার রাতে অন্ধকারে রাজধানীর বিভিন্ন দেয়াল, বিশেষ করে সচিবালয়ের আশেপাশের দেয়ালে সাঁটানো হয়েছে বলে স্থানীয়রা জানিয়েছে। মেট্রোরেলের বাংলাদেশ সচিবালয় স্টেশনের আশেপাশে এবং এর পিলারে লাগানো ব্যাপক পরিমাণের পোস্টার চোখে পড়েছে। জুলাই মঞ্চ এর ব্যানারে পোস্টার লাগানো হলেও এর সঙ্গে যুক্ত কাউকেই এখনও শনাক্ত বা চিহ্নিত করা সম্ভব হয়নি।